চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনেক তারকা আসলে খেলছেন না ইচ্ছে করে, চোটের ভান করে। কেন আসলে বলছি, চ্যাম্পিয়ন্স ট্রফিটা শুরু হবে উনিশ তারিখ থেকে শুরু হয়ে শেষ হবে নয় মার্চ, এরপরে বাইশ মার্চ শুরু হবে আইপিএল। এখন এই যে মাঝে যে তেরো দিনের যে বিরতি, কোনো ক্রিকেটার যদি ইনজুরিতে পড়েন চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে গিয়ে, তাহলে তিনি আইপিএলে শুরু থেকে খেলতে পারবেন না। আর আইপিএল না খেলা মানে অনেক টাকা লস। আপনি যদি আসলে খালি চোখে চিন্তা করেন তাহলে এই জিনিসটাই সামনে আসবে। দৈনিক আনন্দবাজার, যারা আসলে সবসময় উল্টাপাল্টা নিউজ করে, তারা এতদিন একটা ভালো খবর ছেপেছে, সেটা হলো, একটু পড়ে শোনাতে চাই তারা আসলে কি ছেপেছে, যে আইপিএল এর কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনীহা। ব্যক্তিগত কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নাম তুলে নিয়েছেন অজি পেসার মিচেল স্টার্ক। তার আগে ইনজুরির কারণে প্যাট কামিন্স সহ আরও চারজন সরে দাঁড়িয়েছেন। সর্বশেষ ভারতীয় পেসার জাসপ্রীত বুমরাও চোটের কারণে দলে জায়গা পাননি। সাদা চোখে এটা cricket এর স্বাভাবিক ঘটনা। তবে আনন্দবাজার বলছে, যেখানে তাদের সন্দেহ আইপিএল খেলার কারণেই আসলে তারা এই অভিনব পন্থাটা হাতে নিয়েছেন। চিন্তা করেন আসলে cricket এর স্পিরিট কোথায় গেছে। ফ্র্যাঞ্চাইজি cricket খেলার জন্য জাতীয় দল, যে জাতীয় দলের জন্য আজকে তিনি স্টার্ক, বা যে জাতীয় দলের জন্য তিনি আজকে হ্যাজেলউড, বা যে জাতীয় দলের জন্য তিনি আজকে নরকিয়া, সেই জাতীয় দলকে উপেক্ষা করে পেশাদারিত্বের এমন একটা লেভেলে উঠে টাকার জন্য ন্যাশনাল টিমের হয়ে আইসিসি আসরে খেলছেন না। চিন্তা করা যায়? এমনই খবর, সেটা হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি কেউ কোনো ধরনের চোটে পড়েন তাহলে মাঝের এই তেরো দিনে সুস্থ হয়ে নামা কঠিন। সে কারণেই নাকি দিল্লি ক্যাপিটালসের মিচেল স্টার্ক, বেঙ্গালুরুর জস হ্যাজেলউড, কলকাতা নাইট রাইডার্সের প্রোটিয়া পেসার নরকিয়া আগ্রহ দেখাননি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। আরও একটা কারণ আছে, সেখানে বলা হয়েছে এই রিপোর্টে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন দল পুরস্কার পাবে দুই দশমিক চব্বিশ মিলিয়ন মার্কিন ডলার, যেখানে ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়নরা পেয়েছে চার মিলিয়ন ডলার। অর্থাৎ পুরস্কারের সংখ্যা প্রায় অর্ধেকের নিচে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তাইলে এখানে খেলে লাভ কি? আমি চ্যাম্পিয়ন হলে আমি ভাগে কম পাবো। তো ভাগের টাকা বাড়াতে, আয় রোজগার বাড়াতে তারা চিন্তা করেছেন না, আমরা champions Trophy খেলবো না, আমরা বৈশ্বিক আসরে অংশ নিব না, আমরা আইসিসির টুর্নামেন্টকে অবজ্ঞা করে আমরা আইপিএল খেলবো। বুঝতে পারছেন বিষয়টা? তো আসলে খুবই খারাপ, cricket এর স্পিরিটটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে এই ফ্র্যাঞ্চাইজি cricket টা এসে। এই নিয়ে আসলে আইসিসির একটা আইন করা উচিত, অথবা যারা আসলে যেই দেশের বোর্ডের ক্রিকেটাররা আসলে এমন করেন তাদের বোর্ডকে আসলে শক্ত হতে হবে। আসলে cricket টা দিন দিন আসলে সব স্বার্থের খেলা হয়ে যাচ্ছে। ন্যাশনাল টিমকে প্রাধান্য না দিয়ে, ন্যাশনাল ফ্ল্যাগকে প্রাধান্য না দিয়ে ক্রিকেটাররা আইপিএল বা ফ্র্যাঞ্চাইজি আসরগুলোকে বেছে নিচ্ছেন।
নৈতিকতা বিসর্জন দিয়ে কত কিছুই না করছেন ম্যাচ পাতানো থেকে শুরু করে। দুঃখজনক আসলে, cricket এর স্পিরিটটা এভাবে নষ্ট করে দিচ্ছে ফ্র্যাঞ্চাইজি cricket. অনেক সময় ফ্র্যাঞ্চাইজি cricket দেখলে মনে হয় যে এখানে অভিনয় চলছে, এত এত রান, এত এত উইকেট পড়ছে, উইকেট বিলিয়ে আসছেন ক্রিকেটাররা, জেতা ম্যাচ হারিয়ে দিচ্ছেন, ক্যাচ তুলে দিচ্ছেন, ক্যাচ ছেড়ে দিচ্ছেন। সেটা এবারের বিপিএলও আঁচ লেগেছে। দুঃখজনক।